কারো শংসাপত্রের সমস্যা তো কারো বার্ধক্য ভাতা নিয়ে সমস্যা। বারংবার নথি কাগজ জমা করেও মেলেনি শংসাপত্র। দুয়ারে সরকারের সাধারণ মানুষের এমনই অভিযোগ খতিয়ে দেখলেন এবং দ্রুত সমাধানের আশ্বাস দিলেন আলিপুরদুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলাল, জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ অনুপ দাস। সোমবার আলিপুরদুয়ার 2 নম্বর ব্লকের চাপড়ের পাড় 1 এবং 2 জিপিতে আয়োজিত দুয়ারে সরকার কর্মসূচিতে উপস্থিত ছিলেন আলিপুরদুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলাল এবং জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ অনুপ দাস। দুয়ারে সরকার কর্মসূচিতে গিয়ে সাধারণ মানুষ ঠিকভাবে পরিষেবা পাচ্ছে কিনা সেই সব বিষয়ে খতিয়ে দেখেন তারা। দেখা যায় অনেকেই বেশ কয়েকবার নথি কাগজ জমা করেও সার্টিফিকেট পায়নি, আবার কোনো ব্যক্তির নাম থাকা সত্ত্বেও মেলেনি ঘর। সেই সমস্ত অভিযোগ তারা বিধায়ক এবং জেলা পরিষদের সদস্যকে জানান। বিষয়টি জেনে দ্রুত সমাধানের আশ্বাস দিয়েছেন তারা। এ বিষয়ে বিধায়ক সুমন কাঞ্জিলাল কি বলছেন শুনুন।
কি সমস্যা আপনার?
ওই যে বাচ্চার এসসি কার্ড বাইরে না, দুয়ারে সরকার অনেকবার জমা দিছি।
এসসি সার্টিফিকেট দরকার আপনার?
হ্যাঁ, এসসি সার্টিফিকেট।
কতবার জমা দিয়েছেন কাগজ?
নাই করি বোধহয় তাও 5-7 বার জমা দিছি, তবুও বেরিয়ে না।
কেন হচ্ছে না কেন? কারণটা, কারণ জিজ্ঞেস করেছেন এনাদেরকে?
জিজ্ঞেস করছি, কয় নিশ্চয়ই কাগজপাতি বলে ভুল আছে, তার জন্য বলে দেয় না, হয় না।
আপনার সব কিছু আছে কাগজপত্র?
একুল্লেই আছে, জেঠুর বেটা ভাইয়ের দাদার এসসি সার্টিফিকেট দিয়ে ওই যে জমা দিলাম।
হ্যাঁ, আচ্ছা,
উমের হয়েছে, আমার হয় নাই। একবার বিডিও অফিসে জমা দিছি, তবু হয় নাই। তারপরে এই যে যখন দেখি দুয়ারে সরকার বসছে, তখন থেকে এই যে জমা দিবে হচ্ছে, তেমন হয় না। হইলে হবে, না হইলে নাই, আর কি।
মানে ভরসা নেই।
ভরসা পাং না, কয়বার জমা দিল, ভরসাটা পাং কেন করিয়ে দুয়ারে সরকারের।
তাহলে দুয়ারে সরকার ক্যাম্পে কি মানুষের উপকার হয় না বলছেন?
কারো কারো বলে হয়, আমার না হয়ই না কেবা।
ঠিক আছে। আপনার কি নাম?
মোর নাম রত্না দাস।
হ্যাঁ, কার জন্য করছেন এটা?
ছেলের জন্য।
কি নাম তার?
তপন দাস।
আচ্ছা, কোথায় বাড়ি আপনার?
পূর্ব বড়চপি।
বিভিন্ন কাগজপত্র জমা দিয়েছেন বারংবার, কিন্তু কাজ হচ্ছে না। বার্ধক্য ভাতা থেকে বিভিন্ন কিছু ভাতার ক্ষেত্রে কি কি দেখলেন?
কিছু কিছু তো সমস্যা আছে এবং এই সমস্যাগুলো সমাধান করার জন্যই আমাদের পাড়া আমাদের সমাধান এই যে বিশেষ প্রকল্পটা পশ্চিমবঙ্গ সরকারের, তার সাথে আবার দুয়ারে সরকার বা এই বিষয়টাকে ট্যাগ করা হয়েছে। এটার কারণটাই তাই যে বেশ কিছু কাজের কিন্তু টেকনিক্যাল একটা প্রসেস আছে, সেই টেকনিক্যাল প্রসেসের জন্যই বলুন বা কিছু ডকুমেন্টস ঠিক মতন আপলোড না করতে পারার জন্য বেশ কিছু পরিষেবা অনেকে পাচ্ছে না। সেই পরিষেবাগুলোর ক্ষেত্রে কত তাড়াতাড়ি এই প্রসেসটাকে কমপ্লিট করা যায় সেটাকে আরও ত্বরান্বিত করবার জন্য দুয়ারে সরকারটাকেও আমাদের পাড়া আমাদের সমাধানে যুক্ত করা হয়েছে। ফলে নিরন্তর একটা যাতে যারা বেনিফিশিয়ারি তাদের সঙ্গে একটা যোগাযোগ থাকে, তারা তাদের লেটেস্ট পজিশনটা বুঝতে পারে, কী স্ট্যাটাস আছে তাদের বিভিন্ন পরিষেবা পাওয়ার ক্ষেত্রে যারা এখনও সেটা পায়নি, সেটার জন্যই কিন্তু এই প্রক্রিয়া চলছে।
আর মূলত আমাদের, আপনারা জানেন যে গোটা বাংলা জুড়ে আমাদের পাড়া আমাদের পরিষেবা এটা বিপুল সাড়া পড়েছে, কারণ ভারতবর্ষের মধ্যে একটা অনন্য সাধারণ প্রকল্প আমাদের বাংলার মুখ্যমন্ত্রী দিয়েছেন, যেখানে একদম স্থানীয় বাসিন্দারা তারা নিজেরা ক্যাম্পে এসে নিজেদের সমস্যা নিজেরা আলোচনা করছেন এবং সমাধানের পথ বের করছেন এবং সেটা নথিভুক্ত হয়ে অগ্রাধিকারের ভিত্তিতে তালিকা প্রস্তুত হচ্ছে এবং যে নির্দিষ্ট প্রকল্পের ধার্য করা হয়েছে প্রতি বুথে 10 লক্ষ টাকা, তার মধ্যে কত বেশি সম্ভব ছোট ছোট কাজ অথচ প্রয়োজনীয়, হয়তো দেখতে ছোট কিন্তু গুরুত্বের দিক থেকে খুব প্রয়োজনীয়, সেই কাজগুলোকেই কিন্তু চিহ্নিত করা হচ্ছে এবং আগামী দিনে সেগুলোকে চূড়ান্ত করে কাজটাকে বাস্তবায়িত করা হবে।
সমস্যা মানে ওই যে দুইটা বলে ভাতা ঢুকছে তো, ভাতার পরে রিজেক্ট করছে, পরে আবার অ্যাপ্লাই করছি, পরে কোনো
হুম।
এলা বা মুখ বোধহয় তুলিছে,
খবর পাওয়া হয়নি, পরে ওই যে আবার
হ্যাঁ।
বা ওটি বোধহয় তুলিছে মুখ
দিলাম ফর্ম ফিল আপ করে দিই।
আচ্ছা, তো আজকে আবার জমা দিলেন কাগজ?
আগলে দাদু।
হ্যাঁ, জমা দিয়ে।
কোথা থেকে এসেছেন আপনি?
আমার পূর্ব চাকরি পলাশতলি, নরেন দাস।
কি নাম আপনার?